শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে, সবার পুজো অনেক অনেক ভালো কাটুক। বাট আমার শরীরটা একদমই ভালো নেই, আমি তো পুজোর কটা দিন বেরোতে পারবো কি না আমি নিজেও জানি না। আর আজকের হলো moha panchami, আর এখন আমার প্রত্যেক দিনটা শুরু হয় ওষুধ দিয়ে। তারপর ব্রেকফাস্টও করে নিলাম। আজ ব্রেকফাস্টে খেয়েছিলাম ডিম আর কলা। তো সৌভিকও একটু বেরোলো ওর কাজে, বোন এসেছিলো ওই বারোটার দিকে, তো একটু ফল কেটেছিলাম। আর সৌভিক বাড়ি আসার সময় আমার জন্য এই ফুলটা এনেছিল, সারপ্রাইজ। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। শরীর যতই খারাপ হোক রান্নাবান্না তো করতেই হবে। তারপর বোনও চলে গেল। তো তারপর নায়কা থেকে আমার একটা পার্সেলও এসেছিলো। আমি একটা স্নেল মুসিনের পাওয়ার এসেন্স অর্ডার করেছিলাম, তো আর তাছাড়া আর ওয়েলার একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম। তো তারপর সন্ধ্যাবেলা দেখলাম আমাদের বাড়ির সামনে এরকম পুজোর লাইটিংটাও চালিয়ে দিয়েছে, তো সেটাই দেখছিলাম, দেখে বেশ ভালো লাগছিল, বেশ পুজো পুজো ফিল হচ্ছিলো। বাট আমি তো বেরোইনি আজকের পঞ্চমী, আর সৌভিক বেরোলো। আর আমি এখন যেহেতু বাইরের কিছু খাচ্ছি না, তো টুকটাক কিছু স্ন্যাক্সও এনেছিল আমার জন্য।